হ্যালো ফ্রেন্ডস, সুপ্রভাত তোমাদের সকলকে। আশা করি তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আজ শুক্রবার, সকাল এখন সাড়ে সাতটা মতো বাজে। চলো দুপুরের রান্নাটা শুরু করব। তার আগে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখো শিঙি মাছ, মামামের জন্য তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো বাজার থেকে, অনেকগুলো ছিল আর মাত্র তিনটে আছে। এই যে পাত্রটার মধ্যে রেখেছি না, এটা ছিল আগে আমার ফিল্টার, এখন ফিল্টার হিসেবে ইউজ হয় না, ওই জন্য এটার মধ্যে এটাকে জিইয়ে রাখা হয়েছে। মামাম দেখতে খুব ভালোবাসে মাছগুলো। রান্নাটা শুরু করার আগে ভাবলাম একবার ছাদ থেকে ঘুরে আসি। যে দেখো একটু ছাদে চলে এসেছি, তার আগে তোমাদেরকে দেখাবো বলে যে ছাদের এই শেড দেওয়া হচ্ছিল, এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। তাই ভাবলাম চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। যে কাজ হচ্ছিল তখন দেখিয়েছিলাম, কাজটা দেখো কমপ্লিট হওয়ার পরে কেমন লাগছে, বেশ ভালোই লাগছে। একটা রোদও আসছে না, বা বৃষ্টি হলেও বৃষ্টির জলটাও এখানটা আসছে না। বৃষ্টির সময় এখানটা দাঁড়িয়ে খুব সুন্দর বৃষ্টিটা এনজয় করা যাচ্ছে, কারণ আমি বৃষ্টি খুব ভালোবাসি দেখতে, তাই এখানে দাঁড়িয়ে বৃষ্টিটা দেখা যাচ্ছে। আমি একটা জিনিস ভেবেছি, দেখো তোমাদের আইডিয়াটা কেমন লাগে। এই যে দেখো, এই যে নিচে দিয়ে যে রডগুলো যাচ্ছে না লাস্টে একদম, এইখানটাতে ভেবেছি যে হ্যাঙ্গিং টপগুলো হয় আর্টিফিশিয়াল গাছ দিয়ে হোক বা অরিজিনাল গাছ দিয়ে হোক, যদি এবার টানিয়ে লাগানো যায় কেমন লাগবে বলো তো দেখতে। চলো এবার নিচে গিয়ে রান্না শুরু করি। এই যে দেখো বিট ছাড়িয়ে রেখেছি, বিটটাকে এবার একটু কুড়ুনি দিয়ে কুড়ে নেব, নিয়ে ভাজা করব। এই যে দেখো বিটটা আমার কোড়াও হয়ে গেছে। এই টেবিলের উপরে কিছুটা পড়েছে, দাঁড়াও একটু মুছে নিই কাপড় দিয়ে জায়গাটা, নয়তো চারিদিকে এখানটা ছড়িয়ে যাবে। হয়ে গেছে আমার টেবিল পরিষ্কার করা। এই যে এক সাইডে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এক সাইডে কড়া বসিয়েছি, আর বিটটা ভাজা করব। এই অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেখো আমার ভাতটাও ফুটে উঠেছে, ভাতটা এবার নামাতে হবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তারপরে এই কুড়ে রাখা বিটটা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ দেখো বিটটা ভালোভাবে একটু কড়াইতে হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি তার মধ্যে লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে আবার খানিকক্ষণ একটু ভেজে নেব। বিট থেকে এবার একটু জল বেরোবে, একটু ঢাকা দেওয়া থাক খানিকক্ষণ। দেখো আমি লঙ্কাটা দিতে ভুলেই গেছিলাম, ওই জন্য একটা লঙ্কা দিয়ে দিলাম। একটু বিটে একটু একটা লঙ্কা চিড়ে না দিলে না ভালোও লাগে না, একটু অল্প ঝাল হবে, একটু মিষ্টি হবে। একটু চিনিও দিয়ে দিলাম। আগে আমি বিটটা কুচিয়েই ভাজা করতাম, কিন্তু এখন দেখি কুচানোর থেকে বিটটা যদি কুড়ে ভাজা করা যায় তাহলে পরিমাণটাও একটু কিছুটা বাড়ে আর বেশ খেতেও ভালো লাগে। এই যে আমার বিট ভাজা রেডি, প্লেটে ঢেলে নিলাম। এদিকে তোমার দাদাভাইয়ের জন্য একটু চা বসিয়েছি, ও গেছে স্নান করতে, অফিসে যাবে। চাটা একটু কিছুক্ষণ আস্তে আস্তে ফুটুক। চলো এবার ওর টিফিনটা একটু গুছিয়ে নিই। এই যে দেখো টিফিনগুলো সব পাত্রে তোলা হয়ে গেছে আমার। বেশ কিছুক্ষণ একটু আলগা করা ছিল, নাহলে গরমে গরমে কেমন হয়ে যায়। টিফিনটা চলো এবার প্যাক করে দিই।
আজ তোমাদের দাদাভাইকে টিফিনে দিয়েছি ভাত, আর কালকে একটু মাছের ঝোল ছিল, সেই এক পিস মাছ ছিল, রাত্রে খাইনি, সেই এক পিস মাছ দিয়ে একটু ঝোল, আর করেছি বিট যেটা কুড়ে ভাজা করেছি সেইটা, আর দিয়েছি আমের চাটনি। আমার রান্না কিন্তু এখনও শেষ হয়নি, এখনও বাকি আছে। একটা পনির তরকারিও করব, কিন্তু একটু পরে। চলো, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে টিফিন নিয়ে অফিসের জন্যে। আমি এবার একটু সকালের খাবারটা খেতে বসেছি, আলু সিদ্ধ ঘি দিয়ে ভাত। ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে গরম ভাত খেতে আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের আর কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আমার খাওয়া হয়ে গেছে, মামাকেও তার মধ্যে খাইয়ে নিয়েছি। এবার দেখো পনিরগুলো পিস পিস করে কেটে নিচ্ছি, হালকা করে একটু ভেজে নিয়ে আলু আলু আর পটল দিয়ে তরকারি করব। দেখো সব পনিরগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার কড়াইতে একটু অল্প করে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই আমি পনিরগুলো অল্প অল্প করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খুব হালকা করেই ভাজবো, খুব বেশি পনিরগুলো ভাজা হয়ে গেলে, কড়া ভাজা হয়ে গেলে না পনিরগুলো কেমন একটা শক্ত হয়ে যায়। যতটা পনির ছিল একবারে পুরোটা ভাজা যাবে না, প্রথমে কিছুটা ভেজে নিয়ে তুলে রাখলাম, তারপরে আবার কিছুটা পনির কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে এগুলো ভেজে নেব। দেখো সমস্ত পনিরগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার তেলের মধ্যে পটলটা দিয়ে দিচ্ছি। পটলটা বেশ খানিকক্ষণ একটু হালকা করে লাল লাল করে ভেজে নেব। পটলটাও ভেজে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিলাম ওই পটল ভাজা তেলের মধ্যেই অল্প একটু গোটা জিরে দিয়ে তার মধ্যে এই পিস পিস করে কেটে রাখা আলুগুলো সব দিয়ে দিলাম। আলুগুলো একটু হালকা করে ভাজা হয়ে গেলে তার মধ্যে সমস্ত গুঁড়ো মশলা, বাটা মশলাগুলোও দিয়ে দেবো। এই যে আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এর মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা কুড়িয়ে রাখা আদা, আর দিয়ে দিচ্ছি জিরে বাটা, আর দিয়ে দেবো ধনের গুঁড়ো। দেখো সমস্ত মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা পটলগুলো। একসাথে সব কিছু এবার মিশিয়ে নিয়ে আমি জল ঢেলে দিয়ে পনিরটা মিশিয়ে দেবো। আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার দেখো চলে এসেছি সিঁড়িতে। বেশ কিছুটা জামা কাপড় গতকালকে কাচা হয়েছিল, কিন্তু কালকে মেলা হয়নি, ওই জন্য আজকে চলো এগুলো একটু বের করে মেলে দিয়ে আসি।
প্রায় প্রতিদিনই ছাদে জামা কাপড় মাই মেলে দিয়ে যায়। আমি খুব একটা ছাদে আসি না, খুবই কম আসা হয় ছাদে। এবার মায়ের শরীরটা ভীষণই খারাপ। আমার মায়ের একটু বাতের সমস্যা আছে, তাছাড়া অ্যালার্জি থেকেও মাঝে মাঝে হাতে পায়ে শিরা টিরা ফুলে যায় গিয়ে সেগুলো খুব যন্ত্রণা হয়। আর কোমরে স্পাইনাল কর্ডেও হাড় ক্ষয়ে গেছে। গত বছর বাবা মা বোনরা গেছিলো ব্যাঙ্গালোরে ডাক্তার দেখাতে, ওখান থেকে একটা ইঞ্জেকশন দিয়েছে আর বলেছে যতটা সম্ভব রেস্টে থাকা যায়, মানে একদমই উঁচু নিচু হওয়া যাবে না, নিচু হয়ে কিছু জিনিস তোলা যাবে না, কিন্তু সেটা তো পুরোপুরি সম্ভব হয়ে ওঠে না। সেই জন্যই মা আজকে উপরে মেলতে আসতে পারেনি, ওই জন্যে আমি আজকে মেলতে এসেছি জামা কাপড়গুলো। আবার পরে এসে হয়তো কেউ একজন তুলে নিয়ে যাব। এই যে দেখো আমার এই জবা ফুল গাছটাতে অনেকদিন পর আজকে এই ফুলটা ফুটলো। ফুলটার কড়িটা হয়েছিল আজ এক সপ্তাহ ধরে, কিন্তু পুরোপুরি কড়িটা পুষ্ট হচ্ছিল না বলে ফুলটা ফুটছিলও না। এই যে দেখো ফুলটা আমি তুলে নিচে নিয়ে চলে এসেছি, দুপুরবেলা পুজো করার সময় ঠাকুরকে দেবো। নিচে এসে মিষ্টি বলছে যে একটু পাঁপড় ভাজা খাবে, তো ওর জন্য অল্প একটু পাঁপড় ভেজে দিচ্ছি আগে। মিষ্টির স্নান করা হয়ে গেছে, এবার আমি যাব স্নান করতে। স্নান করে এসে এবার পুজো দিয়ে মিষ্টিকে দুপুরে খাওয়াতে বসবো। চলো তবে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে একটা লাইক দিও। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। চলো এই ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। আজকের মতন সবাইকে টাটা।